নুহাশপল্লী। আমার পেছনে যে গাছটি দেখা যাচ্ছে এটি একটি লিচু গাছ। হুমায়ূন আহমদ স্যার এই লিচু গাছটি নিয়ে ৯ নম্বর বিপদ সংকেত হুমায়ূন আহমদ স্যারের লিচু গাছের উপরে বাড়িটি এখনও টিকে আছে।
একটি নাটক করেছিলেন।
হুমায়ূন আহমদ স্যারের লিচু গাছ সম্পর্কে কিছু জানা থাকলে বলে যাবেন কমেন্টে। Hello everyone, this is me from my page Nipa vlogs. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাব আপনাদের এবং আমাদের সকলের পছন্দের মানুষ প্রিয় হুমায়ূন আহমেদ স্যারের নুহাশপল্লীতে। গাজীপুর জেলা সদর থেকে ২৫ কিলোমিটার দূরত্বে পিরুজালী গ্রামে অবস্থিত নুহাশপল্লী। বর্তমানে আয়ত প্রায় ৪০ বিঘা।
১৯৮৭
১৯৮৭ সালে ২২ বিঘা জমিতে হুমায়ূন আহমদ স্যার তার স্বপ্ন বাস্তবায়ন শুরু করেন।
তার হুমায়ূন
হুমায়ূন আহমেদ স্যারের পুত্র নুহাশের নামে নাম অনুসারে নুহাশপল্লীর নামকরণ করা হয়। নুহাশপল্লীর প্রতিটি স্থাপনে মিশে আছে
গল্পের জাদুকর হুমায়ূন আহমেদ স্যারের স্পর্শ ও ভালোবাসা।
বিভিন্ন নাটক, সিনেমার শুটিং এর পাশাপাশি
নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদ স্যারের তার জীবনের অনেক সময় কাটিয়েছেন।
ঢাকার খুব কাছে হওয়ায় পরিবার বা প্রিয়জন নিয়ে আসতে পারেন
নুহাশপল্লীতে। নুহাশপল্লীতে প্রবেশ পথে হাতের বাম দিকে দৃষ্টিনন্দন সবুজ প্রান্তের চোখে পড়বে। এই প্রান্তরের বাম পাশে লিচু বাগানের সাহিত্য আছে গল্পের জাদুকর হুমায়ূন।
আহমেদ স্যার।
নুহাশপল্লী প্রবেশ পথ ধরে এগিয়ে গেলে স্থানীয়
স্থাপতি আসাদুজ্জামান খানের মা ও শিশু নামক ভাস্কর্যটি দেখতে পাবেন।
শিশুদের বিনোদনের জন্য স্থাপন করা হয়েছে ব্যাঙের আকারে ভাস্কর্য।
ভূত এর
পাশেই তৈরি করা হয়েছে আঁকাবাঁকা সুইমিং পুল।
ভারতের প্রখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়কে নিয়ে
হুমায়ূন আহমেদ স্যার এই সুইমিং পুলে সাঁতার কেটেছিলেন।
সুইমিং পুল পেরিয়ে এগিয়ে গেলেই
একে একে দেখতে পাওয়া যায় হুমায়ূন আহমেদ স্যারের কটেজ,
দাবা খেলার ঘর এবং নামাজের স্থান।
এরপরে রয়েছে বিশাল আকারের টিন সিটের বারান্দা সহ বৃষ্টিবিলাস কটেজ।
এইচ
কটেজের বারান্দায় বসে হুমায়ূন আহমেদ বৃষ্টি ও পূর্ণিমা দেখতে পছন্দ করতেন।
স্যার ঠিক তার উল্টো দিকেই রয়েছে হুমায়ূন আহমেদ স্যারের
টি হাউস। নুহাশপল্লীর প্রবেশ গেট পুরোটাই মাটির তৈরি।
চলুন এক পলকে পুরো নুহাশপল্লীটি ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। নুহাশপল্লীতে বিভিন্ন রকমের ঔষধি গাছ রয়েছে এবং বিভিন্ন প্রজাতির ৩০০টি গাছ রয়েছে। আর বাগানের সামনের দিকে রয়েছে মৎস্যকন্যা ও রাক্ষসের মূর্তি।
একটু সামনে গেলে দেখতে পাবেন নীলাবতী দিঘি। দিঘি নীলাবতী নয়নে রয়েছে তোমারে, দেখিতে রয়েছে নয়নে নয়নে।
পায় না
নুহাশপল্লীর নীলাবতী দিঘিটি নীলাবতী
হুমায়ূন আহমেদ স্যার নামে নামকরণ করা হয়েছে।
নীলাবতী পৃথিবীর আলো দেখতে পাননি। নীলাবতী দিঘিটির পাশে রয়েছে কৃত্রিম দ্বীপ এবং নীলাবতী দিঘির পাশে রয়েছে আরেকটি ভূতবিলাস ভবন। এছাড়াও সাজানো গোছানো নুহাশপল্লীতে ক্ষণে ক্ষণে মনে করতে পারবেন কবির অস্তিত্ব। এটি হচ্ছে কবির মূর্তি ভাস্কর্য। এবার চলুন আমরা নুহাশপল্লীর প্রবেশ মূল্য এবং আনুষ্ঠানিকতা খরচ সম্পর্কে জেনে নিই।
নুহাশ
নুহাশপল্লী সারা বছর দর্শনার্থীদের জন্য খোলা থাকে। নুহাশপল্লী প্রবেশের টিকিটের মূল্য ২০০ টাকা। নুহাশপল্লীতে ঢুকতে কোনো অনুমতি লাগে না, ২০০ টাকা এন্ট্রি ফি দিলে যে কোনো ঢুকতে পারে। নুহাশপল্লীতে কাদা ও মাটির তৈরি শুটিং স্পট রয়েছে।
নুহাশপল্লী কোনো সাপ্তাহিক বন্ধ নেই, প্রতিদিন 7টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। গাজীপুর হোতাপাড়া থেকে ৮ কিলোমিটার দূরে পিরুজালী গ্রামে নুহাশপল্লী অবস্থিত। হুমায়ূন স্যারের সমাধি। আল্লাহ হাফেজ।